আসসালামু আলাইকুম, চলে এসেছি শীতের পার্টি ড্রেস নিয়ে ছেলে বাচ্চাদের। আজকে এই ভিডিওতে আপনারা 1 বছরের বাচ্চার কালেকশনও পাবেন, একেবারে 12 বছরের বাচ্চার কালেকশনও কিন্তু ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। আমরা আছি শ্রুতি মেগা মার্টে। আপনারা জানেন এখানে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, বড়দের শাল, একেবারে হচ্ছে ব্রাইডাল কালেকশন সব পেয়ে যাবেন এক শোরুমে আসলে। এবং চাইলে ভাইয়াদের, বড় ভাইয়াদের, আঙ্কেলদের সবার কালেকশন পেয়ে যাবেন, শীতের কালেকশন, ঠিক আছে? তো শ্রুতি মেগা মার্টে আছে, আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে দেখাবো আমরা ছেলেদের উইন্টার পার্টি ওয়্যার, তাই না?
পার্টি ওয়্যার, হ্যাঁ, একটু
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি এক জায়গা থেকে, ছোট থেকে শুরু করি প্রথমে। এই যে দেখেন, কি এটা ব্লেজার, শেরওয়ানি বলে এটাকে না?
এটা আপনার শেরওয়ানি। শেরওয়ানি, হ্যাঁ, এটা শেরওয়ানি।
আচ্ছা শেরওয়ানি বলে। এই যে দেখেন, আবার ওই জায়গায় আবার একটু ডিজাইন করা আছে, বাটনটা কত সুন্দর। এগুলো কোথাকার আপনাদের? এগুলো বোম্বের এগুলো না?
এগুলো অরিজিনাল বোম্বে। হ্যাঁ,
আচ্ছা, সাথে কি আছে এটার? শেরওয়ানির সাথে প্যান্ট আছে না?
এটার সাথে প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে শেরওয়ানির সাথে। এগুলো হচ্ছে বোম্বে কালেকশন।
এটা প্রাইসটা বলবো?
হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইসটা ছিল আগে সেল প্রাইস 5000, এখন বর্তমান 2500।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের নর্মাল শোরুম প্রাইস 5000 ছিল, এখন আমার চ্যানেলের রেফারেন্সে 2500 পেয়ে যাবেন।
আমার
একটা একটা করে এটা ডিজাইনগুলো দেখে নিই আমরা কি কি আছে। এটার বয়স কত থেকে কত দিচ্ছেন?
এটা এটা দিচ্ছিল 1 থেকে 3।
1 থেকে 3 বছরের বাচ্চাদের। এই যে দেখেন, 1 থেকে 3 বছরের বাচ্চাদের। একটু রাখেন নিচে। এই যে দেখেন, এটার ফ্যাব্রিক্সটা একটু দেখাই, দেখেছেন? 1 থেকে 3 বছরের।
ভিতরে শেরওয়ানি, উপরে কোটি।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে শেরওয়ানি, মোদি কোটি।
এটার ফ্যাশনটার নাম হলো মোদি কোটি, মোদি কোট, মোদি কোট বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি প্যান্ট আছে?
হ্যাঁ, এটার সাথে আপনার হ্যাঁ প্যান্ট আছে।
এটার সাথেও প্যান্ট আছে না? ঠিক আছে, এটা দিচ্ছেন 1 থেকে শুরু করে
হ্যাঁ, 1 থেকে 3।
1 থেকে 3 বছরের বাচ্চাদের দেয়া হচ্ছে।
আমরা এখন আরেকটা দেখাচ্ছি আপনার, এটা ব্লেজার।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্লুর মধ্যে।
হ্যাঁ, এটা ব্লেজার, এটা ব্লেজার।
এটা ব্লেজার, এটা ব্লেজার, এটা উপরে ব্লেজার আছে। এটার সাথে কি কি আছে দেখেন, ভিতরে শার্ট আছে, উপরে একটা কোটি আছে, টাই আছে, প্যান্ট আছে কালার ম্যাচিং এ, এবং হচ্ছে blazer.
এটার সাথে আপনার প্যান্ট, হ্যাঁ, ওয়েস্ট কোট plus blazer,
কত পিস হলো বলেন তো? 4 পিস না, 4 না, সরি 5 with টাই।
5 piece, 5 piece, 1 2 3, 5 piece.
হ্যাঁ, 5 পিস হয়ে গেল, টাই সহ ধরলে 5 পিস পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে। আচ্ছা, 1 থেকে 3 বছরের প্রাইস থাকছে এটা।
এটা 2500 অফার প্রাইস।
আচ্ছা, এটার অফার প্রাইস 2500, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, অফার। আপনার শেরওয়ানি স্টাইল।
আচ্ছা, এটাও শেরওয়ানি, ভিতরে শেরওয়ানি থাকছে, উপরে কোটি থাকছে, ঠিক আছে, সাথে পাজামা, ওকে, পোলো পাজামা থাকছে।
হ্যাঁ, শেরওয়ানি, উপরে কোটি, সাথে পাজামা স্টাইল, পোলো পাজামা, পোলো পাজামা বলে, পোলো পাজামা।
আচ্ছা, শেরওয়ানির সাথে পোলো পাজামা থাকছে, যে ভিতরে অ্যাশ কালার পাজামা হবে।
হ্যাঁ
এগুলো সব বোম্বে ক্যাটালগ ড্রেস, এই যে দেখেন, এগুলো সব বোম্বে ক্যাটালগ ড্রেস, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 2500।
2500 টাকা অফার প্রাইস। এটাও একটা শেরওয়ানি, দেখেন, ছেলে বাচ্চাদের, ভিতরে থাকছে আপনার, এই দেখেন শেরওয়ানি এটা, আর এটা হচ্ছে এটা, এটার প্রাইস থাকছে 25।
সাথে, হ্যাঁ, সাথে প্যান্ট থাকবে, প্যান্ট। হ্যাঁ, এটা 2500।
এটা দেখেন, এটা আবার একটি জামাইবাবু ভাব চলে এলো তো, হ্যাঁ এল কার্ড, আবার গলায় তো একটা মালাও আছে।
হ্যাঁ, একটু একটু এল হাতে মালা আছে।
আচ্ছা, একদম জামাই জামাই ভাব চলে এসছে। যেই বাচ্চাদের হচ্ছে মামার বিয়ে, চাচার বিয়ে, অনেকে আছে না মামা চাচার বিয়ে, কাছের মানুষের বিয়ে হলে কিন্তু এই শেরওয়ানিটাই লাগবে আপনাদের, ঠিক আছে? বাচ্চাদের এই দেখেন।
হ্যাঁ, এটারও দুটা কালার,
আচ্ছা, মামার বিয়ে হোক আর চাচার বিয়ে হোক, যার যেই কালার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা সাইজ হয়ে যাচ্ছে 1 থেকে 3, প্রাইস থাকছে।
1 থেকে 3, 2500।
এটা কি মালা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটার সাথে মালা আছে।
আচ্ছা ঠিক আছে, এটাও 2500 হয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা আবার ব্ল্যাকের মধ্যে।
এটা ব্লেজার, ব্লেজার স্যুট, এটাও 5 পিসের স্যুট,
হ্যাঁ, এটা ব্লেজার, এটা আবার হচ্ছে সালমান শাহর মতো দেখা যাবে এটা পরলে। এই যে দেখেন, এটা আবার হচ্ছে এই যে আপনার গলার ইটা আছে, বোটা আছে, ভিতরে কি আছে দেখি।
ভিতরে 5 পিস কোটি, শার্ট, প্যান্ট,
ওকে, ভিতরে প্যান্ট আছে গাইস, এই যে দেখেন ভিতরে প্যান্ট আছে, ব্ল্যাক প্যান্ট, ঠিক আছে, ব্ল্যাক প্যান্ট।
ব্ল্যাক
কোটিটা কত সুন্দর দেখেন তো। চাইলে কিন্তু সাদা শার্টের সাথে ব্ল্যাক প্যান্ট এবং এই ব্ল্যাক কোটিটা পরাতে পারবেন। শীত একটু বেশি লাগলে আবার ব্লেজারটাও পরিয়ে দিবেন, টাইটাও পরিয়ে দিবেন, একদম গরম হয়ে যাবে।
ব্লেজারটা কমপ্লিট। হ্যাঁ, এটা পরে দেওয়া। এটারও প্রাইস জামা কাপড় 2500।
প্রাইস থাকছে 2500 টাকা। এটা দেখেন ব্লু কালার, এটাও কিন্তু শেরওয়ানি, ঠিক আছে, রয়্যাল ব্লু কালার, ভিতরে শেরওয়ানি, উপরে কোটি এবং প্যান্ট আছে ভিতরে, গোল্ডেন কালার প্যান্ট থাকবে, এটা কোটির সাথে ম্যাচিং করে, same price same size.
রয়্যাল ব্লু শেড, কোটিটা অনেক সুন্দর দেখুন। হ্যাঁ, Same size.
এই দেখেন এটাও সেম, শেরওয়ানির সাথে উপরে কোটি, সবকিছুই সেম পাচ্ছেন, এটাও same price same size. Okay,
একটা কালার দিয়েছিল, এটা একটা কালার ব্ল্যাক।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এটার একটা অ্যাশ কালার টাইপের একটা গিয়েছিল না, গোল্ডেন, হ্যাঁ রয়্যাল ব্লু, ওকে ঠিক আছে।
এই যে না, একটু blue, royal blue, royal blue biscuit. হ্যাঁ,
1 থেকে 3 বছরের বাচ্চার জন্য এটা দেখেন।
1 থেকে 3 বছর বাচ্চাদের এগুলো
ওকে, এটা সুন্দর টাইপের মধ্যে প্রত্যেকটা এই যে দেখেন একেবারে হচ্ছে ব্র্যান্ডের কালেকশন ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 2500, অফার প্রাইস, একেবারে বোম্বে ড্রেস বাচ্চাদের।
2500।
এটা দেখেন, ও মাই গড, এটা দেখেন
সারানি দিচ্ছি লাস্ট কালেকশন, 1 থেকে 3-এর একটা শেষ কালেকশন। পুরোপুরি দেখা যায় আপনার
খুবই সোবার। হ্যাঁ, একেবারেই হচ্ছে বাচ্চাদের এত ফ্যান্সি কালেকশন, তা আবার ছোট বাচ্চাদের, বড় না কিন্তু, 1 থেকে 3 বছরের বাচ্চাদের প্রাইস থাকছে 2500।
1 থেকে 3 বছর।
1 থেকে 3 কিন্তু গেল, এবার বড় বাচ্চাদের দেখাই, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো কি ব্লেজার স্যুট,
এটা আপনার সিঙ্গেল ব্লেজার। হ্যাঁ,
সিঙ্গেল ব্লেজার না তো, ব্লেজার স্যুট বড় ছোট বাচ্চাদের দেখালাম, এখন বড় বাচ্চাদের দেখাবো। একটা একটু ডিটেলে চলে যায়, ইন ডিটেইলে, দেন হচ্ছে আমরা বিস্তারিত উপর থেকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভিতরে শার্ট, উপরে একটা ব্লেজার সরি কোটি পাচ্ছেন, টাই আছে, ঠিক আছে, এবং প্যান্টও থাকবে, ঠিক আছে, প্যান্টও থাকবে এবং একটা ব্লেজার পাবেন, ঠিক আছে, একটা ব্লেজার পাবেন।
টাই, শার্ট, প্যান্ট আছে। হ্যাঁ,
এটা কত থেকে কত বছরের দিচ্ছেন?
এটা আপনার 10 থেকে 12।
10 থেকে 12 বছরের বাচ্চাদের এই ব্লেজার স্যুটটা দেয়া যাচ্ছে, ঠিক আছে। আমরা এখন এটা ডিজাইনগুলো দেখাবো।
প্রাইস,
প্রাইস থাকবে
এটা প্রাইসটা থাকবে 3000।
3000। আচ্ছা, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 3000 থাকবে এটার প্রাইস। এই যে দেখেন, আচ্ছা শেরওয়ানি, শেরওয়ানি উপরে কোটি, ঠিক আছে।
এটা আপনার শেরওয়ানি,
ওই ছোট বাচ্চাদেরও কিন্তু সেম ডিজাইনগুলো দেখিয়েছি।
হ্যাঁ, কোটি, হ্যাঁ সেম জিনিস। এটার পায়জামার সাথে পায়জামা থাকবে, পোলো পায়জামা।
আচ্ছা আচ্ছা, পোলো পাজামা থাকবে, ওকে।
এটার প্রাইসটাও 3000 থাকবে।
এটার প্রাইসও 3000 থাকছে, ওকে।
হ্যাঁ
পোলো পাজামা থাকছে, এটার প্রাইসও 3000 থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, সেম এটারও থাকবে 3000 টাকা।
এটারও সেম, এটা কিন্তু ছোট্ট একটা পিচ্ছি ওই যে দেখালাম যে আমরা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এটা হ্যাঁ,
এটার সাথেও আপনার বড় বাচ্চাদের যা পাচ্ছেন ছোটদেরও তাই পাচ্ছেন। এই দেখেন, ভিতরে আপনার হচ্ছে শার্ট, কোটি, টাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। 3000 থাকছে 10 থেকে 12 বছরের ছেলে বাচ্চাদের জন্য।
10 থেকে 12। সাথে, হ্যাঁ, সাথে একটা কালার, হ্যাঁ কালার পেয়ে যাচ্ছে, স্টাইলিশ কালারগুলো।
এটা দেখেন, এটা আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন। এই যে দেখেন, এটার মধ্যে আবার সাদা এসেছে, ভিতরে সাদা শার্ট, ওকে। 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 3000 টাকা।
12, 3000। এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা কালার কালেকশন।
ফ্যাশনটা আপনার অনেক সুন্দর, একটা চেয়ারে এনে দেবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ভিতরে আপনার ভেলভেটের কোটি, উপরে থাকছে আপনার হচ্ছে ব্লেজার, ওকে।
শার্ট,
প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটাই যে এরকম ছিল এটাও সেরকম সেম ডিজাইনের, কিন্তু ছোট বেবিদেরও একটা দেখিয়েছিলাম তাই না, আমরা এই কালারটাও দেখিয়েছিলাম।
হ্যাঁ ছিল, হ্যাঁ জি,
চাইলে ছোট ভাই বড় ভাই আছে না, ওদের কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকছে 3000 টাকা অনলি।
3000 টাকা।
এটা দেখেন, এটা আবার হচ্ছে একটা শেরওয়ানির সাথে আপনার হচ্ছে কোটি পেয়ে যাচ্ছেন।
শেরওয়ানি,
আচ্ছা, ভিতরে পাজামা, পাজামা সবই আছে, মানে হচ্ছে এটার ভিতরটা আমি একটু দেখাই।
কোটি, পায়জামা সবই আছে, অনেক সুন্দর। ব্যাক সাইড কোটি
এই যে দেখেন, ভিতরে যে পলো প্যান্ট এসেছে না, পাজামা সুন্দর কালার ম্যাচিং করে এসেছে।
পায়জামা, হ্যাঁ কোটির সাথে সুন্দর কালার ম্যাচিং কম্বাইন আছে।
এটা দেখেন মাশাল্লাহ, এটাও কিন্তু সব পুরো স্যুটই পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে বোম্বে কালেকশন, Offer collection.
আমাদের অফার কালেকশন এগুলো।
এই যে দেখেন, ঠিক আছে, ব্লু কালার।
এটারও সেম আপনার ছোট ছিল, ছোট, হ্যাঁ
আচ্ছা, এটারও ছোট ছিল, হ্যাঁ এটারও ছোট ছিল, রাইট। এটারও কিন্তু ছোট ছিল তাই না?
এটারও ছোট ছিল, হ্যাঁ এটারও ছোট।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আমরা আজকে শ্রুতি থেকে 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য।
10 থেকে 12, হ্যাঁ 10 থেকে 12। এটারও ছোট সাইজ ছিল, হ্যাঁ এটা 10 থেকে 12 বছর দেওয়া যায়, হ্যাঁ ঠিক আছে।
এটারও ছোট সাইজ ছিল, রাইট, এক্স্যাক্টলি। এই যে এটা তো আমাদের সাথেই আছে, হ্যাঁ, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য, 10-12 বছরের ভাইরা একসাথে পড়বে, ঠিক আছে।
অনেক সুন্দর। 3 বছরের ভাই আর 12 বছরের ভাই একসাথে পড়তে পারবে, একসাথে পড়তে পারবে।
এটা ছিল 3000।
হ্যাঁ এটা 3000,
আমরা আজকে দুইটা ক্যাটাগরি দেখিয়েছি, দুইটা ক্যাটাগরি, হ্যাঁ, 1 থেকে 3, 10 থেকে 12, 3000 আর হচ্ছে 2500।
1 থেকে 3, 10 থেকে 12, 2500।
অফার প্রাইস, বোম্বে কালেকশন। এগুলো প্রাইস আপনারা দামাদামি করেও 2500 আর 3000-এ কিন্তু কিনতে পারবেন না। শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Winter party wear collection,
Eastern Plaza
Eastern Plaza, shop হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর।
28।
আল্লাহ হাফিজ, আসসালামু।